আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলে দেব সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি আমল স্পেশালভাবে করতেন। কেননা এই সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বান্দা বান্দিদের আমলকে পেশ করা হয়, সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা কি কি আমল করলে এই সোমবার এবং বৃহস্পতিবারে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহর কাছে আমরা প্রিয় হইতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মদিন হচ্ছে সোমবার এবং উনি এই সোমবার দিন রোজা রাখতেন, প্রতি সোমবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে রোজা রাখতেন। এই সোমবার দিন কোন তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করবেন, আসুন আমরা জেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা এবং বান্দা যদি আমার কাছে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা করার কারণে তার পূর্বের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেই। সুবহানাল্লাহ। এজন্য যেহেতু আজকে এই সোমবার দিনে, বৃহস্পতিবারের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যেহেতু বান্দা বান্দিদের আমলকে পেশ করা হয়, এজন্য আমরা কিভাবে তওবা করলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আসুন আমরা তওবাতুন নাসুহা পাঠ করে নেই। তওবাতুন নাসুহা হচ্ছে এমন তওবা আপনি করবেন যেই তওবা করার দ্বারায় আপনার প্রতি আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। অর্থাৎ যে গুনাহ আপনি করেছেন, যে গুনাহকে উদ্দেশ্য করে আপনি তওবা করেছেন, এই গুনাহ আপনি আর জীবনে করবেন না, এটা আল্লাহর কাছে প্রমিস করলেন। সুবহানাল্লাহ। আসুন আমরা তওবাতুন নাসুহা আমরা পড়ে নেই। আস্তাগফিরুল্লাহ, আমি আবারও বলছি, আবার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পড়তে হবে, দুইবার পড়া হয়েছে, আবার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে যখন আপনি এই তওবা যখন শেষ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন, কারেন্ট চলে গেছে এজন্য, যাই হোক, আমরা যারা শুনতেছি ইনশাআল্লাহ এইভাবে তওবা করলে আল্লাহ পাক কবুল করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।